মাদারীপুরে শকুনী লেক বিকেল হলেই বিনোদন প্রেমীদের আনাগোনায় মুখরিত হয়ে ওঠে এটি। লেকটি আরও আকর্ষণীয় করে তুলতে কাজ করছে মাদারীপুর পৌরসভা। বাইশ কোটি টাকা ব্যয়ে চলছে এ সৌন্দর্য বর্ধনের কাজ। তবে দু হাজার তেরো সাল থেকে শুরু হওয়া এ কাজ দ্রুত সম্পন্নের দাবি জানান দর্শনার্থীরা।
এখানে প্রকৃতিটা অনেক ভালো লাগে। তো মাদারীপুরে আর কোনো জায়গা নেই, এই জায়গাটা আমাদের অনেক ভালো লাগে, আমরা প্রায় এখানে আসি।
যারা কাজটা করছে সিটি কর্পোরেশন, আমার চাওয়া তাদের কাছে যেন কাজটা খুব তাড়াতাড়ি শেষ হয়।
পৌর মেয়র বললেন, সৌন্দর্য বর্ধনের কাজ এবছরই শেষ হবে।
বাইশ কোটি টাকার আমাদের প্রকল্প আমরা টেন্ডার করেছি। ইতিপূর্বে আমরা ইলেকট্রনিক্স টেন্ডারের মাধ্যমে আমরা কাজ করে যাচ্ছি। গুণগত মান রক্ষা করে এই কাজটি শেষ হলে মাদারীপুরের এই লেকটি আমি মনে করি বৃহত্তর ফরিদপুরের মধ্যে সবচাইতে আমরা পর্যটকদের জন্য আকৃষ্ট করার জন্য একটি বৃহত্তর সুন্দর জায়গা করে দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি এবং সেভাবে আমরা এগিয়ে যাচ্ছি।
সৌন্দর্য বর্ধনের অংশ হিসাবে শিশু পার্ক, স্বাধীনতা অঙ্গন, বঙ্গবন্ধু মুরাল ও ভাসমান ঘাটসহ মাদারীপুর ঘড়ি নামে একটি টাওয়ারও থাকছে শকুনি লেক প্রকল্পে।